এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার দিন। তো আজকে হচ্ছে তোমাদের জন্য যেই গিফটগুলো আমি রেখেছিলাম, মানে গিফট দিব বলে ভাবছি, ওটা আল্লাহর রহমতে আমি নিয়ে আসছি ইনশাল্লাহ। তো এখন তোমাদেরকে আমি গিফটগুলো দেখাবো। তোমাদের মানে একটা পছন্দেরও তো একটা ব্যাপার স্যাপার আছে। আমি একটু কালারও এনেছি, আর কি বিভিন্ন একটু ইয়ে প্রিন্ট বা বিভিন্ন ডিজাইনও এনেছি আমি। তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব, পছন্দ করাবো তোমাদেরকে। তোমরা যারা বেশি যেটার মধ্যে যে ভোট দিবা, যে কালারটার মধ্যে যেটার মধ্যে বেশি ভোট দিবা, যেটা বলবা সেটাই আমি নিব। কালকে আগামীতে আগামীকালকে লাইভে আসবো ইনশাল্লাহ। তো আগামী আগামীকালকে লাইভে আসবো, সেটা আমি তোমাদেরকে বলে দিব। হচ্ছে কালকে বলে দিব, আগামীকালকে এটা কমিউনিটি ট্যাবে বলে দিব কয়টায় আমি আসবো, কমিউনিটি ট্যাবে বলবো, মানে পোস্ট করব ওখানে, কিন্তু তোমরা দেখবা আমি কয়টায় লাইভে আসবো। তো লাইভে এসে তোমাদেরকে তোমাদের সাথে আমি ওই ড্রেসগুলার মানে ইয়ে করব, লটারি সামনাসামনি করবো ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে তোমাদের আমি আজকে নিয়ে আসছি নিয়ে আসছি আর কি দোকান থেকে। আমি আজকে দাওয়াত একটা শুক্রবার দিন, আজকে শুক্রবার দিন ছিল, তা আজকে দুপুরবেলা ওর বাবা বাসায় ছিল, তো আমাদের সবাইকে দাওয়াতে নিয়ে গেছিল নিয়ে গিয়েছিল তো একটা বিয়ের অনুষ্ঠান ছিল। তো ওইখানে এটা হচ্ছে শনি আখড়া, যাত্রাবাড়ি পরে শনি আখড়াতে একটা কমিউনিটি সেন্টারে একটা বিয়ে ছিল, বিয়ের অনুষ্ঠান ছিল। বিয়ের অনুষ্ঠানটা ছিল হচ্ছে ওর বাবার মানে এক কাস্টমারের মেয়ের বিয়ে। তো ওখানে গেছিলাম, তো ওখানে খাওয়া দাওয়া করে তো সোজা আমাদের মার্কেটে চলে গেছিলাম। তা আমাদের দোকানের কাপড় এগুলো আমাদের দোকান থেকে আনছি, টাকা দিয়ে কিনে আনছি। এটা আবার ভেবো না যে আমি এইভাবে নিয়ে আসছি। উনি বলছে যে টাকা দিয়ে টাকা দিয়ে কিনতে হবে না, দুইটা ড্রেসই তো আপনি নিয়ে যান। আমাকে আবার আপনি করে বলে আমার হাজব্যান্ড, তোমরা শুনলে হাসবা, হ্যাঁ সবসময় সে আপনি করে বলে আমাকে। আচ্ছা যাই হোক, তো উনি বলছিল যে আমি যাতে ড্রেসগুলা এমনিতেই নিয়ে যাই, টাকা লাগবে না। আমি বলছি না, আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি নিব, যেহেতু আমি আমার ফ্রেন্ডসদের বা আমার আপুদের ভাইয়াদের বা আমার মামুনিদের আমি দিব, গিফট করব, আমার মন থেকে গিফট করব, আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি দিব। বললো যে আচ্ছা ঠিক আছে, যে যেভাবে চান সেভাবে হবে। তো এখন আমি ড্রেসগুলা দেখাচ্ছি তোমাদের। তো অনেকগুলো নিয়ে আসছি, যেহেতু নিজেদের দোকানে এই জন্য অনেকগুলো নিয়ে আসছি। তা আমি বলছি যে আবার ফেরত দিব আগামীকাল ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আমি এখন ড্রেসগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে খুলে। তো এগুলো হচ্ছে বিনয়ের অরিজিনাল বিনয়ের অরিজিনাল ড্রেস। তো প্রথমে আমি এই ড্রেসটা দেখাচ্ছি। তো বিনয়ের অরিজিনাল ড্রেস আমি দুইটাই আনছি, দুইটা আনছি, দুইটা থেকে এই যে এই দুইটা আনছি অরিজিনাল ড্রেস, তোমরা দেখতেই পাচ্ছ।
দুইটা ড্রেস আনছি বিনয়ের। তো দুইটা থেকে তোমরা যে কোনো একটা পছন্দ করবা, আমি যে কোনো একটা রাখবো, আর বাকিগুলো আমার কালকে সকালবেলা ফেরত দিতে হবে, কারণ ওর বাবা আবার বিক্রি করবে, দোকানে নিয়ে যাবে, এই জন্য বাকিগুলা ফেরত দিতে হবে। তো প্রথমে আমি এই ড্রেসটা খুলছি। তো এটা হচ্ছে কাতানের ওড়না, কাতানের ওড়নার উপরে বিনয়ের ড্রেস। এগুলা এই যে দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারতেছি না, এই যে দেখা যাচ্ছে কিনা স্পষ্ট। আচ্ছা, আমি ড্রেসটা খুলে দেখাচ্ছি। তা আমি একটা একটা করে খুলে দেখাবো, ওর বাবা দোকানে নিয়ে আবার ভাঁজ করে ফেলবে, এটা কোনো সমস্যা নেই, ওরা দোকানদার মানুষ, কাপড় ভাঁজ করতে পারে খুব ভালো করে। তো প্রথমে আমি ড্রেসটা দেখাচ্ছি, তারপরে হচ্ছে ওড়নাটা দেখাবো। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তোমরা একটু ধৈর্য সহিত করে দেখো, যেহেতু আমি সবগুলো ড্রেস তোমাদেরকে দেখাচ্ছি এই জন্য। এটা হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে ফোর পিস। আচ্ছা, এটা থাক এক পাশে। তো এটা হচ্ছে ফোর পিস। ফোর পিসের মধ্যে এই যে এই এরকম হবে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা এই যে এরকম হবে। এই যে গলাটা হচ্ছে এটা, এটা আর পিছনের কাপড়টা হচ্ছে এরকম, আর নিচে হচ্ছে আস্তর দেওয়া আছে, আবার সেলোয়ারের কাপড়ও আছে। এটা হচ্ছে আস্তরটা, নিচের সেমিজের কাপড় হচ্ছে এটা, আর এটা হচ্ছে মনে হয় সেলোয়ারের কাপড়, ঠিক আমি জানি না, তোমরা এটা ডিসাইড করে নিবা বানানোর সময়। আর নিচের পাড়টা হচ্ছে এটা, সম্পূর্ণ পাড়, আর গলাটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলাটা, আর হাতাটা হচ্ছে হচ্ছে গিয়ে এটা, এই যে হাতাটা হচ্ছে এটা, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে হাতাটা হচ্ছে সম্পূর্ণ হাতা হচ্ছে এটা, ফুল হাতা। আচ্ছা ঠিক আছে, আমি এটা বাদ দিই, আমি আর এটা দেখাতে পারতেছি না, মানে অনেক গ্যাঞ্জামি গ্যাঞ্জামি জিনিস। যাই হোক, যতটুকু দেখেছো বুঝে নিবা। এই যে এটা পিছনে নিচের কাজ, আর এটা হচ্ছে কাতানের ওড়নাটা। ড্রেসটা খুবই সুন্দর আর কি, আমার কাছে ভালো লাগছে এই জন্য আনছি। এটা ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের উপরে হচ্ছে রেড কাজ করা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার পার হচ্ছে এটা, আঁচলটা। তাহলে ঠিক আছে, এটা আমি বাদ দিয়ে রাখলাম, এটা দেখানো শেষ। তো এখন দেখাচ্ছি হচ্ছে তোমাদের এটা বিনয়ের, এটাও কিন্তু বিনয়ের।
এক সেম একই রকম, একদম একই রকম, জাস্ট এখানে একটু এই এই জায়গাটার মধ্যে একটু বোতাম দেওয়া আছে, সু বোতামগুলো দেওয়া আছে, সব কিছু একই রকম, একে সম্পূর্ণ একই রকম। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই কালারটাও খুবই সুন্দর, গর্জিয়াস কালার, মানে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। আর এই গলার কাজটা তো খুবই সুন্দর, মানে স্ট্যান্ডার্ড আর কি। যাই হোক, এই যে নিচের পাটটা হচ্ছে আর এরকম এই ধরনের, আর গলাটা হচ্ছে এটা, এটা। তো এটা আর আমি খুললাম না, সেম একই ড্রেস, একদম সেম এক, একই কাপড় একই ড্রেস, ঠিক আছে। আর এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, এটার ভাঁজটা আমি আর ভাঙলাম না আর কি, খুললাম না, তো জাস্ট তোমাদেরকে দেখাইলাম, মানে তোমরা যাতে বুঝে নিতে পারো আর কি। এটার ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা হচ্ছে এটা কাতানের উপরে। তো আমার যে ড্রেসটা আমি দেখাইছিলাম ওই ক্যাটাগরি এখন নেই। ওর বাবা বলল যে এগুলো নতুন আপডেট খেতে থাকে, আপডেট আসতে থাকে, তো প্রত্যেক সময় সময় আপডেট হয়, তো এই জন্য আর কি ওটা আর পাইলাম না। আচ্ছা যাই হোক, ওটা আনতে হবে এমন কোনো কথা নেই, যে যেটা নতুন আসবে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো এবং তোমাদের গিফট করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ওড়নাটা, আর এটা পাটটা হচ্ছে এটা, দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে কি না? আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুইটা বাদ, একদম বিনয়ের অরিজিনাল দুইটা ড্রেস আমি বাদ শেষ করে দিয়েছি দেখানো। এখান থেকে কোনটা ভালো বেশি, যে বেশি ভোট দিবে, যে কালারটা বেশি ভোট দিবে সেই কালারটাই আমি কালকে গিফট করব। আর এটা হচ্ছে নর্মাল বিনয়ের নর্মাল, এটা হচ্ছে মেবি হাতার হাতার ইয়ে, হাতার এই যে লম্বা হাতা বানায় না, এই যে এখানের ইয়েটা ডিজাইনটা। আর এটা হচ্ছে গলা, এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। এই যে সম্পূর্ণ জামাটা হচ্ছে এরকম, আমি দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি আর কি। এখানে আমি বিনয়ের দুইটা ড্রেস আনছি, মানে নর্মাল, তো নর্মাল ড্রেসগুলোর থেকে আমি দেখাচ্ছি আর কি তোমাদের। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি দেখাচ্ছি, এই যে ওড়নাটা হচ্ছে এরকম, এই যে এরকম, আর পাড় আছে এরকম। তো জামাটা হচ্ছে এটা, যে সম্পূর্ণ বডিতে কাজ করা এরকম। আর নিচের পাটটা হচ্ছে এটা, নিচের জায়গাটা, নিচের অংশটা হচ্ছে এটা। ঠিক আছে, তাহলে তোমরা তো বুঝতেই পারছো এটা হাতার মধ্যেও কাজ আছে, সুন্দর একটা কাজ আছে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, ওটাও আনছি আমি। আর দুইটা সুতি আনছি, মানে তোমাদের কোনটা ভালো লাগবে, সুতিটা ভালো লাগবে নাকি সুতিটা রাখলে ভালো হবে নাকি জর্জেটগুলো রাখলেই ভালো হবে? বিনয় ওইগুলো বিনয় না, এমনিতেই সুতি। আর না এগুলো রাখলে এই একই সেম ডিজাইন, আর কালারটা একটু অন্যরকম আর কি। ওটার ডিজাইনটা আর এটার ডিজাইনটা একটু অন্যরকম, তো এই জন্য আর কি একই রকম সেম। এটা আর খুললাম না, একই রকম একদম সেম একরকমই। এই ওড়নাটাও এরকম, এই এই ডিজাইনেরই ওড়নাটা দেখতেই পাচ্ছি, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটা আর খুললাম না আর কি, খুব হিজিবিজি একটা জিনিস মতো মাথায় ধরতেছে না। এই যে দেখতে পারছো, দেখতে পাচ্ছ কিনা এই যে এটা হচ্ছে এরকমই, ওইটার এটা একই রকম, কিন্তু ভিন্ন হচ্ছে গলার ডিজাইনটা, কাজটা এরকম, এই আর কোনো কিছু না, হাতার ডিজাইনটা ভিন্ন। তো গেল এটা, এই দুইটা। তো এখন হচ্ছে আমি সুতি, ওই দুটা, ওই দুটা যদি কেউ না মানে ওই ওই দুইটার মধ্যেও ভোট দিবা আর এই দুইটার মধ্যেও ভোট দিবা। আমি তো দুইটা গিফট করব, ঠিক আছে? আমি তো তোমাদেরকে আগেও বলে দিয়েছি দুইটা গিফট করব। তো এই দুইটার মধ্যে কি সুতি ভালো হবে নাকি তোমাদের ওই দুই এই দুইটা ভালো হবে, এটা একটু বলে দিবা। যে নর্মাল ড্রেস, এই জর্জেটের নর্মাল এই দুইটা ড্রেস কি ভালো হবে না সুতি ভালো হবে? যদি তোমরা ওইটা বলো ওইটাই নিব, আর এটা এইটা এই দুইটা যদি বলো তাহলে এই দুইটা রাখবো। তো এই যে দেখতে পাচ্ছ আরেকটা, এটা হচ্ছে সুতির মধ্যে, পুরোটা করবো না কি এমনিতেই দেখাবো। এটা হচ্ছে সুতির মধ্যে, এই যে ওড়নাটা, ওড়নাটাও সুন্দর, এই যে ওড়নাটা খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছ ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা আর কি। আর এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা, তো পুরোটা আর খুললাম না। এইটা আরেকটা, এটা হচ্ছে আরেকটা, এটা একটু সিল্ক টাইপের, এটা সুতি না, আমি পছন্দ করে এনেছি আর কি, তোমাদের পছন্দ হলেই হয়। এই যে এটা হচ্ছে পুরাটা জামা, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পুরাটা, এটাও সুন্দর।
খুললাম না আর কি, মাইন্ড করো না। তো এই হচ্ছে ড্রেস, ড্রেসগুলো তোমাদেরকে দেখাই দিলাম। তো আজকের ভিডিওতে আমি ড্রেসের কোনো আমি ইয়ে দিচ্ছি না, তোমাদের কি জানি বলে গিফট দিচ্ছি না, ইনশাল্লাহ আগামী আগামীকাল দিব। আর যারা যারা মানে এই মানে এই ইয়েতে আরে কি বলে ড্রেসের ড্রেসের ইয়ে গিফটের জন্য, গিফটের ভিডিওতে যারা অংশগ্রহণ করতে চাও, যারা মানে গিফট পেতে চাও, গিফট চাও, তাহলে তোমরা অবশ্যই আমার এই কমেন্টে মানে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবা। প্লিজ তোমরা কেউ লজ্জা পেও না, উইনার একজনই হয়, তো তার জন্য মন খারাপ করতেও হবে না, মন খারাপ করবা না। প্লিজ তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, তোমরা কিন্তু মন খারাপ করবা না। যদি মন খারাপ করো তাহলে তাহলে কিন্তু আমার মানে যে আমি যে মন থেকে তোমাদেরকে গিফট করতেছি ওইটা কিন্তু আমার আর থাকবে না, আমি আমার মানে মনটাই ভেঙে যাবে আর কি। তোমরা কেউ মন খারাপ করবো না, ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি প্রত্যেক মাসে আমি এই গিভওয়েটা রাখবো ইনশাল্লাহ তোমাদের জন্য। তো আর তোমরা কেউ মন খারাপ করবা না, প্লিজ আমাকে আগের মতোই ভালোবাসবা, কেউ মন খারাপ করবা না। যেই পাক ড্রেসগুলা, দুইটা ড্রেস যেই পাক, তোমরা মন খারাপ করবা না, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, কেউ না কেউ তো পাবে, আমাদের ভাই বোনই তো পাবে, আমাদের মা মামুনেরই তো পাবে, আমরাই আমরাই তো সব কিছু, আমাদের তো একটা ফ্যামিলি এটা পুরাটা। তো আর আমার যদি ওইরকম কোনো সামর্থ্য থাকতো তাহলে ইনশাল্লাহ আল্লাহর মতে তোমাদেরকে সবাইকে দিতে পারতাম। আল্লাহ সেই তৌফিক আমাকে দান করুক, মানে আমার চ্যানেল থেকে। আমার হাজব্যান্ডের কি আছে না আছে এটা আমার দেখার বিষয় না, হ্যাঁ। তো আমার কি আছে, আমার কতটুকু আছে, আমি চ্যানেলটা দিয়ে কতটুকু আগাইতে পারতেছি সেটাই হচ্ছে আমার বড় ব্যাপার। হ্যাঁ, মানে আমি একটা কিছু করতে পারতেছি বা আমি কারোর জন্য কিছু করতে পারবো এটা থেকে আমি খুবই মানে নিজেকে নিজেকে খুব প্রাউড ফিল করবো, আমি নিজেই খুব গর্বিত মনে করব যে আমি আসলে কিছু করতে পারতেছি, আমিও তো মানুষ, হ্যাঁ, কিছু একটা করতে পারবো কারোর জন্য। তো আর সম্পূর্ণই আমি যেটা তোমাদেরকে দিতেছি এটা তোমরা কখনোই মানে সেটা ভেবো না, লজ্জা পেও না যে এটা আমি তোমাদেরকে দিচ্ছি, এটা তোমাদের পাওনা, কারণ তোমাদের জন্যই আমি এতটুকু এসে পৌঁছাইছি, আল্লাহ আমাকে এতটুকু নিয়ে আসছে। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা কেউ রাগ করবা না। এরকম ভিডিওতে অনেকজনই কমেন্ট করেছে যে তোমরা রাগ করবা, কিন্তু তোমরা দেখিয়ে দিবা যে তোমরা রাগ করবা না, ইনশাল্লাহ ইনশাল্লাহ রাগ করবা না আল্লাহর রহমতে। আর আমি জানি আমার আপুরা মামুনিরা কখনোই রাগ করবে না, আমাকে অনেক ভালোবাসে। আর আমি এটা মন থেকে দিচ্ছি তোমাদেরকে, আমি এই আয়োজনটা করতেছি, এটা এটা এটাও তোমরা বুঝবা, এটাও তোমরা জানো, আমি জানি। হ্যাঁ, তো আমি একটু পাগল টাইপের, পাগল কিসিমের, যে আমি যেটা বলি আসলে সেটা আমি না করতে পারলে আমি শান্তি পাই না। আমি এটা আসলে সত্যি সত্যি কথা, মানে কেন জানি আমি জানি না, এটা আমার ছোটবেলা থেকে, মানে আমি একটু একরোখা টাইপের, মানে আমি বলি আমি করব। আমার যত টাকা লাখ টাকা খরচ হয়ে যাক তারপর আমি এটা করব, আমার যদি মন চায় আর কি। আর আমার যদি মন না চায় আমি সেটা করিই না। আজকে তোমাদের সাথে এই কথাটা আমি শেয়ার করলাম, মানে এটা আমার গোপনীয় কথা ছিল। আমার বাসা সবাই জানে, আমার আত্মীয় স্বজন জানে, কিন্তু তোমরা তো আর জানো না। তো আমি একটু একরোখা, আমি যেটা ধরি সেটা করবই। দেখো না, আমি ইউটিউবে পা দিয়েছি, ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমি ইউটিউব কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ রহমতে জয় করতে পারছি। তো যেটা ধরি সেটা শক্ত হাতে ধরি, মানে আমি করে করব, আমার সেই ইয়ে অনুপ্রেরণা থাকে আর কি, মানে আমার একটা ইয়ে থাকে করার জন্য, মনোবল থাকে করার জন্য, শক্তিশালী হয়ে যায় তখন। তো মন থেকে, আমাকে মন থেকে তোমাদের জন্য কিছু করতে দাও। আর এটা প্রত্যেক মাসে আমি করব, তোমরা কেউ কিছু মনে করবে না। আর গরিবদের, গরিবদের কথা বলতেছো, গরিবদের আমরা সব সময় এটা বলাও বলাও ভালো না যে আমি বলবো গরিবদের আমি দেই, এই করি সেই করি, এগুলো বলাও ভালো না। কিন্তু হ্যাঁ, আমরা তো মুসলমান, যেহেতু আমরা আমরা গরিব ধনী আমরা সবাই ভাই বোন, আমরা তো ওদেরকে দেখতেই হবে, আমরা আমরা করতেই হবে। ও আমরা না করলে ওরা কোথায় যাবে, কোথায় যাবে? আর বাংলাদেশ তেমন স্বাবলম্বী না যে বাংলাদেশে কোনো গরিব মিসকিন থাকবে না, অবশ্যই থাকবে, আছে, হয়তো বা আরও থাকবে, আরও হবে, আরও থাকবে, এরকম সব সময় দিনের পর দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাবে। আমরা ওদেরকে দেখতে হবে, আমাদের আমাদের কিছু করতেই হবে ওদের জন্য। তো কেউ ভুল বোঝাবুঝি করবে না, আমি তোমাদের কাছে প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমরা সত্যি আমার উপরে কেউ রেগে থাকো না, আর মনে কষ্ট নিও না। আমি এটা প্রত্যেক মাসেই করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আর আজকে আর ভিডিওটি বাড়াই না, আর আগামীকালকে আমি ইয়েতে কমিউনিটি ট্যাবে আমি পোস্ট করে দিব আমি কয়টায় লাইভে আসবো, ওখানে সবাই দেখে নিবা আমার কথাটা, তাহলে সবাই দেখতে পারবা, লাইভ লাইভ দেখতে পারবা, লাইভ উঠাবো আমি তোমাদের সামনে। এখানে কোনো লুকোচুরি নাই, কিচ্ছু নেই, একদম লাইভ উঠাবো, লাইভ তোমাদের সাথে শেয়ার করব। আর যারা কমেন্ট করো নাই এখনো, যাদের নাম দাও নাই, তারা প্লিজ এই ভিডিওতে দিয়ে দিবা। আমি আশা করি তোমরা এই ভিডিওতে দিবা। ওই ভিডিওতে তেমন কোনো নাম উঠে নাই, অল্প নামই উঠেছে, এত বেশি নাম উঠে নাই। আর আজকের ভিডিওতে অবশ্যই তোমরা নামটা লিখে দিবা, আশা করি আমি। কেউ লজ্জা পেও না প্লিজ। এটা এই এই মানুষটাকে বোন হিসাবে দিবা এবং আন্টি হিসাবে দিবা, মা হিসাবে দিবা, ছোট বোন বড় বোন হিসাবে দিবা, আমি খুব খুশি হব। তোমাদের নামটা দিয়ে দিও প্লিজ। তাহলে আজকে আর কথা বাড়াই না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।